আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে হেফজ করার নিয়ম পদ্ধতি। আসলে আমরা অনেকে হেফজ করতে চাই কিন্তু পারি না। অনেকে কোরআন হেফজ করতে চায়, হাদিস হেফজ করতে চায়, দোয়া হেফজ করতে চায়, আরো অনেক কিছু হেফজ মানে মুখস্থ করতে চায়, মুখস্থ রাখতে চাই কিন্তু পারি না। তো মুখস্থ রাখার কয়েকটা নিয়ম আজকে আমি বলবো আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা। যদি আপনারা শুনেন তাহলে ইনশাআল্লাহ অনায়াসে মুখস্থ করতে পারবেন। এক নম্বর হচ্ছে নিয়তকে বিশুদ্ধ করতে হবে। নিয়ত, শিক্ষার্থীর প্রথম দায়িত্ব হচ্ছে নিয়তকে পরিশুদ্ধ করা। অর্জিত জ্ঞানের ভিত্তিতে আল্লাহ সন্তুষ্টি অর্জন ও মানুষের কল্যাণের সাধনের জন্য মানুষের সৃষ্টি করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ তার নিয়ত অনুযায়ী মুখস্থ করতে সক্ষম হয়। সুবহানাল্লাহ। তাহলে মানুষ যেরকম নিয়ত করবে সেরকম তার মুখস্থ বিদ্যা হবে ইনশাআল্লাহ। আলী ইবনুল মাদানী রহমাতুল্লাহ বলেন, একদা আমি সুফিয়ান রহমতুল্লাহ আলাইকে বিদায় দিতে গেলে তিনি আমাকে বললেন, জ্ঞানের মাধ্যমে তোমাকে পরীক্ষা করা হবে। মানুষ প্রয়োজনের সময় তোমার দরজায় কড়া নাড়বে, মানুষ প্রয়োজনের সময় তোমার দরজায় কড়া নাড়বে, তখন তুমি আল্লাহকে ভয় করবে এবং নিয়ত পরিশুদ্ধ করবে। তাহলে এক নম্বর হলো নিয়তকে পরিশুদ্ধ করা। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইব্রাহিম বিন ইয়াহিয়া বিন সাইদ রহমতুল্লাহ বলেন, আবু হাসিম নাবিলের মৃত্যুর পর স্বপ্ন যোগে তাকে জিজ্ঞাসা করে, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? তিনি বললেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে নিষ্ঠাপূর্ণ দোয়া করা। দোয়া যাবতীয় মঙ্গলের সূত্রপাত, সকল বন্ধ দুয়ারের চাবিকাঠি, কল্যাণের বাহক এবং অকল্যাণের প্রতিরোধক। মহান আল্লাহ তাআলা বলেন, অকালা উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত নম্বর 60। তাহলে অতএব হে প্রিয় শিক্ষার্থী, আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে যত্নবান হও, সময়ের কার্পণ্য ও হীনমন্যতা পরিহার করো। দোয়া সব কিছুর মূল। সারাংশ, বিনা পুঁজির লাভজনক ব্যবসা অধিকন্ত এটাই লক্ষ্য অর্জনের মনোরঞ্জন পূরণের সবচেয়ে সহজ ও সংক্ষিপ্ত বিষয়। ইবনে হাজার রহমতুল্লাহ বলে, হাদিস চর্চা শুরুর সময় আমি একবার জমজমের পানি পান করলাম ও ইলেম স্মরণশক্তি বৃদ্ধির জন্য দোয়া করে, তার কিছুদিন পর হজ করার সৌভাগ্য লাভ করে। সুবহানাল্লাহ। আমার বয়স যখন প্রায় 20 বছর হয়েছে গিয়ে আমি অনুভব করতে পারি যে জমজমের পানি পান করার দোয়ার ফলে আমার জ্ঞান বৃদ্ধি পেয়েছে। সুবহানাল্লাহ।
তাই জমজম পানি সময়ের পরবর্তী সময়ে এর চেয়ে বেশি জ্ঞানের দোয়া করি, অর্থাৎ বেশি বেশি দোয়া করতে হবে। 2 নাম্বার, 3 নাম্বার হচ্ছে মনোযোগ সহকারে শ্রবণ করতে, মন দিয়ে পড়াশোনা করতে হবে। কোনো কিছু মুখস্থ করার পূর্বে তা মন দিয়ে শুনতে হয়, এতে অধিক অংশ মুখস্থ করা অপেক্ষাকৃত সহজ হয়। জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, প্রথমে মনোযোগ দিয়ে শোনার যোগ্যতা অর্জন করো, তারপর জ্ঞান অর্জন করো, তারপর অর্জিত জ্ঞান অনুযায়ী আমল করো এবং সবশেষ তা প্রচার ও প্রসার করো। সুফিয়ান সাহর রহমতুল্লাহ বলেন, জ্ঞান অর্জন ক্ষেত্রে প্রথম করণীয় হলো নীরবতা অবলম্বন করা, তারপর মনোযোগ সহকারে শোনা, তারপর মুখস্থ করা, তারপর আমল করা, সর্বশেষ প্রচার করা। 4, পাপ বর্জন করা। স্মরণশক্তি বৃদ্ধির অত্যন্ত একটা সহায়ক উপায় হলো পাপ বর্জন করা। পাপ কাজ বর্জন ব্যাপারে সালফগণ অনেক গুরুত্ব আরোপ করেছে, শিক্ষার্থী অনুসারীদের সতর্ক করেছে এবং তাদের বিভিন্ন পরামর্শ ও দিক নির্দেশনা দিয়েছেন। যেমন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্নী লা আসিদু রাজুলু ইয়ানসাল ইলম কানা ইয়ালামুহুল খতিয়াতি কানা ইয়ালামুহা। আমার বিশ্বাস যে ব্যক্তি পাপ কাজে জড়িত হবে তার অর্জিত জ্ঞান তাকে বিদায় জানাবে। নাউজুবিল্লাহ। আলী ইবনে হাসলাম রহমতুল্লাহ বলেন, আমি ওয়াকির হাতে কখনো বই দেখিনি, সব কিছু তার মুখস্থ ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এত কিছু কিভাবে মুখস্থ করলেন? তিনি বললেন, এর উপায় বলে দিলেন, তুমি কি জানো তা বাস্তবায়ন করতে পারবে? বললাম, হ্যাঁ, আল্লাহর কসম। তিনি বললেন, পাপকে বর্জন করো। আমার দৃষ্টিতে স্মৃতিশক্তি বৃদ্ধির সবচেয়ে বড় সহায়ক হচ্ছে পাপ। আসুন আমরা পাপকে বর্জন করি ইনশাআল্লাহ। যত্নবান ও গুরুত্ববান হওয়া, যত্ন দিতে হবে, গুরুত্ব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, মুখস্থ করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।